রাজধানী সহ সারা দেশে ভয়ঙ্কর এক রাজনৈতিক অস্থিরতা তৈরির পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর। টার্গেট ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা।
পদ্ধতিতে আবারও বাংলাদেশের উপর চেপে বসতে পারে আধিপত্যবাদ। এখন সুব্রত বাইনকে গ্রেফতারের পর সেই অজানা তথ্যই কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আমি দৈনিক যুগান্তরের দুটো খবর আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথম খবরটি হচ্ছে যে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা ফাঁস। আওয়ামী লীগ সাম্প্রতিক সময়ে বাংলাদেশকে ঘিরে কি পরিকল্পনা নিয়েছে বা তাদেরকে আবারও ঘুরে দাঁড়াবার জন্য কি পন্থা সামনে আছে।
বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদেরকে হত্যার পরিকল্পনা করে বাংলাদেশে কিছু সন্ত্রাসী ভাড়া করেছে আওয়ামী লীগ এবং ভারতীয় গোয়েন্দারা। দর্শক, কাদেরকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল আপনি ভিডিও দেখলে আলোচনা থেকে বুঝতে পারবেন ডক্টর ইউনূস সহ বিএনপির শীর্ষ নেতাদের সহ কিভাবে আওয়ামী লীগ সন্ত্রাসী ভাড়া করে হত্যার পরিকল্পনা করেছে। চলুন আমরা নিউজ দেখব এবং আলোচনা শুনবো।
রাজধানী সহ সারা দেশে ভয়ঙ্কর এক রাজনৈতিক অস্থিরতা তৈরির পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর। টার্গেট ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা। উদ্দেশ্য ছিল একাধিক টার্গেট কিলিংয়ের মাধ্যমে দেশে এমন এক সংকট তৈরি করা, যার সুযোগে রাজনীতি নিয়ন্ত্রণে নেওয়া যাবে সহজেই। এই পরিকল্পনার নেপথ্যে ছিলেন নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা, যারা বাহিরে বসে পুরো মিশন পরিচালনা করছিলেন। এই মিশনের অন্যতম প্রধান সহযোগী ছিলেন সুব্রতের শিষ্য আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। গোয়েন্দা হেফাজতে নেওয়ার পর জিজ্ঞাসাবাদে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। জানা গেছে, হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয়েছিল তাদের কাছে। সেই অর্থেই সংগঠিত করা হয় শুটার ও কিলারদের একটি ভয়ঙ্কর বাহিনী। গোপন আস্তানা করা হয় কুষ্টিয়ায়। সেখান থেকেই ঢাকায় পাঠানো হয় শত শত অস্ত্র ও ক্যাডার। গোয়েন্দা পুলিশ জানায়, মগবাজার, শাহবাগ, গুলশান ও বাড্ডার মতো এলাকাগুলোকে টার্গেট করে এই অস্ত্র সরবরাহের পরিকল্পনা ছিল। উদ্দেশ্য ছিল রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়ে পরিস্থিতিকে এমনভাবে উপস্থাপন করা যেন মনে হয় এক দলের নেতারা আরেক দলের নেতাকে খুন করছে। তাতে রাজনৈতিক বিভ্রান্তি তৈরি হবে এবং আওয়ামী লীগ সুবিধাজনক অবস্থানে যাবে। এটাই ছিল চূড়ান্ত কৌশল। এই চক্রান্তে যুক্ত চারজনকে গ্রেফতার করা হয় এবং বুধবার ঢাকার আদালতে হাজির করা হয় তাদের। আদালত সুব্রত বাইনকে আট দিনের ও বাকি তিনজনকে ছয় দিনের রিমান্ডে পাঠান। তাদের নাম সুব্রত বাইন, মোল্লা মাসুদ, শুটার আরাফাত ও এম এ এস শরীফ। আদালতে হাজিরের সময় কঠোর নিরাপত্তায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরিয়ে আনা হয় তাদের। রিমান্ড শুনানির আগে কাঠগড়ায় দাঁড়িয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে সুব্রত বলেন, সত্য কথা লিখবেন, আমি যা তাই লিখবেন।
আমারও তো পরিবার আছে। উনিশশো সাতাশি সাল থেকে কোনো প্রতিবাদ করিনি। সাংবাদিকরা এত কিছু জানেন, আড়াই বছর আগে আমায় আয়না ঘরে রাখে সেটা জানেন না। তিনি জানান, দু হাজার বাইশ সালে তাকে দেশে ফিরিয়ে আনা হলে আয়না ঘরে নিয়ে রড দিয়ে পেটানো হয়। পরে পাঁচই অগস্ট গভীর রাতে রাস্তায় ফেলে দেওয়া হয়। তিনি বলেন, নিজেকে বাঁচাতেই সঙ্গে অস্ত্র রাখি, কে মরতে চায়। রাষ্ট্রপক্ষে রিমান্ডের পক্ষে শুনানি করেন ঢাকার মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। তিনি বলেন, তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করা হয়েছে, আরও তথ্য জানার জন্য রিমান্ড প্রয়োজন। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ বাদল মিয়ার রিমান্ড বাতিল ও জামিনের আবেদন করেন। আদালতে সুব্রত বাইন অনুরোধ করেন যেন তার নাম আজ কাজা না হয়। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে চারজনকেই আলাদা করে জেরা করা হয়। শুরুতে আরাফাত ও শরীফের মুখে অস্ত্র ও গুলির তথ্য বের হয়। তারা জানায়, সীমান্ত থেকে এসব অস্ত্র সংগ্রহ করে ঢাকার বিভিন্ন সন্ত্রাসীদের হাতে দেওয়ার পরিকল্পনা ছিল। এই সন্ত্রাসীদের তালিকা বড় হলেও তারা কেউ পুলিশের খাতায় নেই। এরপর মঙ্গলবার রাতে গোয়েন্দারা সুব্রত বাইন ও মাসুদকে মুখোমুখি করেন। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেন, রাজনৈতিক অস্থিরতা তৈরির জন্যই তারা এই মিশনে নেমেছিলেন। পরিকল্পনা ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির নেতাদের খুন করে দলগুলোর মধ্যে দ্বন্দ্ব তৈরি করা, যাতে করে আওয়ামী লীগ চূড়ান্ত ফায়দা নিতে পারে। তারা আরও জানায়, প্রতিবেশী দেশের কিছু প্রবাসী আওয়ামী লীগ নেতারা তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছিল। ওই নেতারাই অস্ত্র ও ক্যাডারদের জন্য টাকা পাঠাতেন। হুন্ডির মাধ্যমে পাঠানো এসব অর্থ যশোর, কুষ্টিয়া ও ঝিনাইদহের সীমান্ত দিয়ে ঢুকত। সবচেয়ে চমকপ্রদ তথ্য এসেছে তখন, যখন গোয়েন্দারা সুব্রতকে প্রশ্ন করে, তুমি তো বিএনপির লোক, তাহলে আওয়ামী লীগের পক্ষে কেন? উত্তরে সুব্রত বলেন, দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় এলে আমাকে শীর্ষ সন্ত্রাসীর তালিকায় রাখে, দেশ ছাড়তে বাধ্য হই। পরে বিএনপির সঙ্গে অনেকবারই যোগাযোগ করেও দেশে ফিরতে পারিনি। পাঁচই অগস্টের পরও তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা আমাকে পাত্তা দেয়নি। তখন বাধ্য হয়ে আওয়ামী লীগের পক্ষ নেই এবং বিএনপি সহ সমমনাদের টার্গেট করি। তাদের জবানবন্দি অনুযায়ী ঢাকায় অস্ত্র সরবরাহ, ক্যাডারদের চুক্তি ও টার্গেট ঠিক করে ধাপে ধাপে পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছিল। গোয়েন্দারা বলছে, এখনও বেশ কয়েকটি ক্যাডার গ্রুপ গা ঢাকা দিয়ে আছে, অস্ত্র উদ্ধারে চলছে।
রাত সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমাদের আজকের বিষয় হচ্ছে অবশেষে ফাঁস হলো তিন পার্টিকে নিয়ে ভারতের প্ল্যান। প্রিয় দর্শক, বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থাকে আমরা অবশ্যই নিতে চাই। অবশেষে সেই পুরনো আশঙ্কাই সত্য হলো। আমরা বলেছিলাম যে ডিভাইড অ্যান্ড রুল পদ্ধতিতে আবারও বাংলাদেশের উপর চেপে বসতে পারে আধিপত্যবাদ। এখন সুব্রত বাইনকে গ্রেফতারের পর সেই অজানা তথ্যই কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আমি দৈনিক যুগান্তরের দুটো খবর আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
প্রথম খবরটি হচ্ছে যে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা ফাঁস। আওয়ামী লীগ সাম্প্রতিক সময়ে বাংলাদেশকে ঘিরে কি পরিকল্পনা নিয়েছে বা তাদেরকে আবারও ঘুরে দাঁড়াবার জন্য কি পন্থা সামনে আছে, এখানে বিস্তারিত তুলে ধরা হয়েছে। আপনারা জানেন যে সুব্রত বাইন এবং তার শিষ্য মোল্লা মাসুদ একদিন আগে গ্রেফতার হয়েছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে যুগান্তরের একটি খবর। এর বাইরে আরেকটি খবরের শিরোনাম আপনাদেরকে দেখাতে চাই। খবরের ভেতরে এই মুহূর্তে প্রবেশ করছি না, শুধু খবরের শিরোনাম আপনাদের সামনে উপস্থাপন করব বিষয়টি উপলব্ধির জন্যে। যুগান্তরে গত সাত এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আরেকটি সংবাদ প্রকাশিত হয়েছে, বাইফোকাল লেন্স। এটি আসলে একটি উপসম্পাদকীয়। সেখানে এ কে এম শামসুদ্দিন নামে একজন লেখক, তিনি লিখেছেন বাংলাদেশে রয়ের কার্যক্রম পূর্ণ মাত্রায় অব্যাহত রয়েছে। এই রিপোর্টে বিস্তারিতভাবে নানা তথ্য দেয়া আছে এই ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী। প্রিয় দর্শক, এখন বাংলাদেশকে ঘিরে যে নানা ধরনের পরিকল্পনা চলছে সুব্রত বাইন এবং মোল্লা মাসুদের গ্রেফতারের পর, সেই বিষয়টি স্পষ্টভাবেই আমাদের সামনে উন্মোচিত হয়ে গেল। আমরা সবসময়ই বলে এসেছি যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশকে অস্থির বা অস্থিতিশীল করতে হলে প্রথমে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি তৈরি করতে হবে। প্রিয় দর্শক, চলুন সুব্রত বাইন এবং মোল্লা মাসুদের কাছ থেকে গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা কি পেলেন তার দিকে একটু নজর দেই। সুব্রত বাইন ও মোল্লা মাসুদের কাছ থেকে প্রাথমিকভাবে কি তথ্য পাওয়া গেল জানতে চাইলে গোয়েন্দা পুলিশের রমনা জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইলিয়াস কবির বলেন, জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে রোমহর্ষক তথ্য পাওয়া গেছে। অস্ত্র, গুলি ও টাকার উৎস জানার চেষ্টা চলছে। এলাকা ভিত্তিক তাদের সদস্যদের সম্পর্কে একটা ধারণা পাওয়া গেছে। ওইসব তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে একাধিক গোয়েন্দা কর্মকর্তা জানান, গোয়েন্দা কার্যালয়ে তাদের নেয়ার পর চারজনকে আলাদা করে ফেলা হয়। প্রথমে শুটার আরাফাত ও শরীফকে জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে তাদের কাছ থেকে অস্ত্র ও গুলির বিষয়ে তথ্য বেরিয়ে আসে। অস্ত্র ও গুলি সীমান্ত থেকে সংগ্রহের পর তারা আরাফাত ও শরীফের কাছে পাঠিয়ে দিত। ওই অস্ত্রগুলো মগবাজার, শাহবাগ, গুলশান ও বাড্ডা এলাকার সন্ত্রাসীদের হাতে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল। ওই সন্ত্রাসীরা পাঁচ আগস্টের পর সুব্রত বাইন ও মাসুদের দলে যোগ দেয়। তবে তাদের নাম পুলিশের খাতায় নেই। তারা সবাই উঠতি বয়সী এবং এলিট শ্রেণীর বলে গোয়েন্দা কর্মকর্তারা জানান। আপনারা জানেন যে কিশোর গ্যাংয়ের উৎপাত সাম্প্রতিক সময়ে বেড়েছে। কিছুদিন আগে ছিনতাইকারীদের উৎপাতও আমরা দেখেছি।
অপরদিকে শুটার আরাফাত ও শরীফের কাছ থেকে তথ্য পাওয়ার পর মঙ্গলবার রাতে গোয়েন্দারা বাইন ও মাসুদের মুখোমুখি হন। গোয়েন্দা জিজ্ঞাসাবাদে দেশকে অস্থিতিশীল করার মিশনে নেমেছিল বলে জানান তারা। টার্গেট কিলিং এর পর ক্ষমতার দ্বন্দ্বে এক দলের নেতাকে অন্য দলের নেতারা খুন করেছে বলে তা প্রচার করার পরিকল্পনাও ছিল তাদের। টার্গেটকৃত তিন দলের তিনটি দল আমি শিরোনামে দিয়েছি, বিএনপি, জামাত এবং এনসিপির ভেতরে রাজনৈতিক দূরত্ব তৈরি হলে আওয়ামী লীগ সুবিধাজনক অবস্থানে চলে আসবে বলে তাদের ধারণা এবং পরিকল্পনা ছিল। আর এজন্য প্রতিবেশী ভারতে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল। অস্ত্রগুলি ও ক্যাডারদের জন্য টাকাও পাঠাতো ওই নেতারা। হুন্ডির মাধ্যমে টাকা তাদের কাছে পৌঁছে যেত। হুন্ডির টাকা বেশিরভাগই লেনদেন হয় যশোর, কুষ্টিয়া ও ঝিনাইদহ সীমান্তে। এজন্য তারা কুষ্টিয়ায় আস্তানা গেড়েছিল বলেও গোয়েন্দারা জানান। কুষ্টিয়া থেকে তারা ঢাকায় বেশ কয়েকশো অস্ত্র তাদের ক্যাডারদের কাছে পাঠিয়েছেন বলেও স্বীকার করেছেন। ওইসব ক্যাডারদের তালিকা ধরে অস্ত্র ও গ্রেফতারে ডিবির একাধিক টিম কাজ করেছে। প্রিয় দর্শক, এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটি সেটি হচ্ছে যে টার্গেটকৃত তিন রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং এনসিপির ভেতরে রাজনৈতিক দূরত্ব তৈরি হলে আওয়ামী লীগ সুবিধাজনক অবস্থানে চলে আসবে বলে তাদের ধারণা ছিল। এবং যখনই কোনো একটি খুনের ঘটনা ঘটত তখনই সেই খুনের দায়, ধরুন বিএনপির একজন নেতা খুন হলো, সেই খুনের দায় জামাতকে দেওয়া হলো, অথবা জামাতের একজন নেতা খুন হলো, সেই খুনের দায় বিএনপিকে বা এনসিপিকে দেওয়া হলো। এভাবে একটা বিভেদ তৈরির পরিকল্পনা করা হচ্ছিল, যেমন বুদ্ধিবৃত্তিক গোয়েন্দা সংস্থার জায়গা থেকে, আবার অন্যদিকে এই রাজধানী সহ সারা দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য যা যা করা প্রয়োজন তাও তারা করেছিল। সুব্রত বাইনকে আরেকটা প্রশ্ন করা হয় যে আপনি বিএনপির সমর্থক হয়েও কেন আওয়ামী লীগের মিশনে নেমেছিলেন? সুব্রত বাইন দাবি করেছেন যে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর তাকে ফেলে যাওয়া হয়, তিনি আওয়ামী লীগ সরকারের শেষ দিকে আয়না ঘরে ছিলেন বলেও দাবি করেছেন। তবে তিনি কেন বিএনপির সমর্থক হয়ে আওয়ামী লীগের মিশনে নেমেছিলেন এই প্রশ্নের জবাবে বলেন যে দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর তেইশ শীর্ষ সন্ত্রাসীর তালিকায় তার নাম প্রথম দিকে রাখা হয়। এ কারণে তিনি দেশ ছাড়তে বাধ্য হন। এরপর বিএনপির সঙ্গে দফায় দফায় যোগাযোগ করেও তিনি দেশে ফিরতে পারেননি। তার ঘনিষ্ঠ জনরাও বিপদে ছিল। পাঁচই আগস্টের পর বিএনপি নেতাদের সঙ্গে তিনি যোগাযোগ করেছেন, কিন্তু কোনো ধরনের সাড়া পাননি। ফলে আওয়ামী লীগের পক্ষে কাজ শুরু করেন এবং বিএনপি সহ জামাত ও এনসিপির নেতাদের টার্গেট করেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে মোটা দাগে তথ্য। সাম্প্রতিক সময়ে আমরা কি দেখছি যে গণ অভ্যুত্থান যে সময়ে হয়েছে, ধরুন জুলাই আন্দোলন এবং পরবর্তীতে আগস্টের প্রথমাংশ, এই সময়ে আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে যে শক্তিশালী ঐক্য ছিল তা কিন্তু গত ন মাসে ভেঙে চুরমার হয়ে গেছে।
এই যে ভেঙে চুরমার হবার জন্য প্রথমে প্রত্যেকটি রাজনৈতিক দলে প্লট তৈরি করা হয়েছে, যে প্লটের উপর দাঁড়িয়ে কথা বললে বিভেদ তৈরি হবে, তাই আসলে পরিকল্পিতভাবে করা হয়েছে। এজন্যে প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থা খুব সূক্ষ্মভাবে পরিকল্পনা করেছিল বলেও বা করেছে বা এখনো অব্যাহত রয়েছে বলেও সুব্রত বাইন জানিয়েছে বলে গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা জানাচ্ছেন। ধরুন, একেবারে সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম সরকার, সেনাবাহিনী এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সংকোচ, বিভেদ এবং অবিশ্বাস ছড়িয়ে পড়ল। ফলে একটা অস্থির অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। অনেকে আশঙ্কা করছিলেন যে কি হবে, কি হতে যাচ্ছে, আবারও কি আমরা একটা দীর্ঘমেয়াদী অন্ধকারের দিকে যাব? প্রিয় দর্শক, আমি গত দুদিন আগে একটি টকশোতে গিয়েছিলাম, বাংলা ভিশনের ফ্রন্ট লাইনে আমি ছিলাম। প্রখ্যাত সাংবাদিক, মানব জমিনের প্রধান সম্পাদক জনাব মতিউর রহমান চৌধুরী, তিনি সেই টকশোর সঞ্চালক ছিলেন। তিনি এই বিষয়গুলো আমাদের সামনে উত্থাপন করেছিলেন। আমি এবং ডাক্তার জাহেদ ভাই ছিলেন। তো আমাকে সর্বশেষ প্রশ্ন করেছিলেন যে তাহলে আমাদের ভবিষ্যৎ কি বা সুড়ঙ্গের শেষ প্রান্তে আলো কোথায়? তার আমি চুম্বকাংশ আপনাদেরকে একটু শোনাতে চাই।
ধন্যবাদ আপনাকে। কি মানে নতুন কিছু বলার আছে না অন্য প্রসঙ্গে যাব?
অন্য প্রশ্নে যেতে পারেন নিশ্চয়ই।
তাইলে আমরা কি দেখতে পাচ্ছি?
না,
আমরা যদি সমঝোতা যদি না হয়, নির্বাচন যদি না হয়, এইভাবে তো একটা এই ধরনের প্রশাসন দিয়ে কি সরকার চালানো সম্ভব কিনা, যেভাবে আপনার চলছে সেটা আমি বলতেছি। এখন কিন্তু বলেন চারদিক থেকে আন্দোলন, আর মব কালচার তো মানে সবসময় চলমান। এইসব দেখে মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক আছে। মানুষ কি চায়? মানুষ তো শান্তি চায়। শেখ হাসিনার এই শাসন থেকে মানুষ কিন্তু একটা শান্তির শাসনে এগিয়ে যাচ্ছিল, যেতে যাচ্ছিল, কিন্তু আমরা থেমে যাচ্ছি বারবার, হোঁচট খাচ্ছি। কারণটা কি
আহ এটার কারণ হচ্ছে যে বাংলাদেশ তো শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই নেই, সীমানার মধ্যে বাংলাদেশের রাজনীতিটা বাইরেও আছে।
আছে?
নিঃসন্দেহে যে করিডোরের প্রশ্ন উঠেছে অথবা চট্টগ্রাম বন্দর, তো এই দুটো বিষয় তো আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সম্পৃক্ত।
হুম
এখন হঠাৎ করেই এই অন্তর্বর্তী সরকারে এই ধরনের প্রসঙ্গ তো আসার কথা ছিল না, কিন্তু এলো। এরপরে বাংলাদেশকে ঘিরে এক্সট্রা টেরিটরি কনস্পিরেসি যে হচ্ছে না, এটা তো আমরা একদম শিওর করে বলতে পারি না, অবশ্যই হচ্ছে।
হুম
তো সেই কারণে আসলে বাংলাদেশে এই ধরনের অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে। গণ অভ্যুত্থানের পর এই বাংলাদেশটা যেভাবে সোজা পথে চলার কথা ছিল, সেই তো সোজা পথে চলছে না।
হুম
তো এখন সোজা পথে আনতে হবে। আনতে হলে আমি মনে করি, আমি সেনাবাহিনীকে আলাদা করে দেখছি না, এটা পার্ট অফ গভর্নমেন্ট।
জি
আমি বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি, বিএনপি যেহেতু সবচেয়ে বড় দল, অভিভাবকত্ব নিয়ে তার সঙ্গে ভেদটা দূর করতে পারে, বিএনপির সঙ্গে জামাতের দূরত্ব কতটুকু সেটা যদি তারা দূর করতে পারে, এনসিপির সঙ্গেও, মানে এনসিপির যদিও নতুন গজিয়ে ওঠা দল, তারপরেও যেহেতু এদের অনেকেই গণ অভ্যুত্থানের সংগঠক ছিল, সেই জন্যই আমরা গুরুত্ব দিই।
হুম হুম
এর বাইরে বাম, ডান, মধ্যমপন্থী অন্য যে রাজনৈতিক দলগুলো আছে সবার সঙ্গে প্রথমত বিএনপি, এরপরে জামাত যদি একটা যূথবদ্ধ অবস্থায় থাকতে পারে, একটা নীতির মধ্যে থাকতে পারে, তাহলে আমার মনে হয় যে অন্ধকার কেটে যাবে।
হুম
কারণ সবাই তো ওয়ান ইলেভেনের ভুক্তভোগী। ওয়ান ইলেভেন যে কতটা ভয়াবহ হয়ে নেমেছিল, এবং আপনি তো আমাদের গুরু, এটা আমি প্রকাশ্যেই বলছি, আপনি দেখেছেন ওয়ান ইলেভেনের সময় রিপোর্টিং করি, আমি বৈশাখী টেলিভিশনের রিপোর্টার ছিলাম। ওয়ান ইলেভেনের ঠিক আগে, মানে দু হাজার পাঁচের ডিসেম্বর অথবা জানুয়ারির একদম শুরুর দিকে আমি ভক্সপপ নিচ্ছিলাম, মানুষের মতামত, মানুষ একদম খোলাখুলি বলছিল যে আমরা সেনা শাসন চাই।
হ্যাঁ
কিন্তু ওয়ান ইলেভেন যখন হলো দু হাজার সাত সালের আহ এগারোই জানুয়ারি, তিন মাস বা ছ মাসের মধ্যে মানুষের কিন্তু মনোভাব উল্টে গেল যে না, এই সরকার আমরা চাই না।
হুম
কারণ মানুষের আকাঙ্ক্ষা তখন ওই সেনা ব্যাক্ট সরকার পূরণ করতে পারে নাই। তো সুতরাং এই রাজনৈতিক দলগুলো যারা ক্রিয়াশীল গত কয়েক দশক ধরে, তারা সবাই জানে যে এই ধরনের একটা অনির্দিষ্টকালের অন্ধকারের মধ্যে যদি আমরা পড়ে যাই তাহলে দেশের পরিস্থিতি কি হবে।
জি,
তো সেই জন্যে সেনাবাহিনীকে আমি সামনে আনছি না, সেনাবাহিনী সরকারের সঙ্গেই থাকুক বা সংকট হলেও এই সংকট মিটিয়ে ফেলুক। আমি মনে করছি যে রাজনৈতিক দলগুলো, উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো যদি এক থাকতে পারে, তাহলে এখানে বহির্বিশ্বের শক্তি বা ভারতীয় আধিপত্যবাদ আর যা যা বলি না কেন খুব একটা কাজে আসবে না।
সমঝোতা হইতে হবে।
প্রিয় দর্শক, এই চুম্বক অংশ আমি আপনাদেরকে শোনালাম, এই আলোচনার পরিপ্রেক্ষিত এখানে আছে। আমি যদি তিনটি দেশকে আপনাদের সামনে রাখি, একটি মিশর, তিউনিসিয়া এবং দু হাজার বাইশ সালে সংগঠিত হওয়া গণ অভ্যুত্থান যেখানে হয়েছিল শ্রীলঙ্কা, তাহলে কি দেখব যে প্রথম দুটি দেশ মিশরে গণ অভ্যুত্থান হয় দু হাজার এগারো আর তিউনিসিয়ায় দু হাজার দশ, মানে তিউনিসিয়ার মাধ্যমে আরব বসন্তের আভাস আমরা পাই। তো এই তিনটি দেশকে, প্রথম দুটি দেশকে সামনে রাখছি, মিশর এবং তিউনিসিয়া। এই দুটি দেশের গণ অভ্যুত্থান যে ব্যর্থতায় পর্যবসিত হলো, এর মূল কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভেদাভেদ। রাজনৈতিক দলগুলোর মধ্যে ভেদাভেদের কারণেই কিন্তু সেনাবাহিনীর সঙ্গে সরকারের দ্বন্দ্ব তৈরি হয়, এটা বুঝতে হবে। আমরা দেখলাম মিশরে যে ডক্টর মোহাম্মদ মুরসির সেই নির্বাচিত সরকারের সঙ্গে সালাফি, অন্যান্য বামপন্থী সংগঠন, ইসলামপন্থী সংগঠনগুলোর ব্যাপক দূরত্ব তৈরি হলো। একদিকে সালাফিরা যেমন ডক্টর মুরসিকে ইসলামী শাসন কায়েমের জন্য চাপ দিচ্ছিলেন, অন্যদিকে বামপন্থী বা জাতীয়তাবাদী রাজনৈতিক দলগুলো আবার বিভেদ তৈরির নানা উপকরণ খুঁজছিলেন। ফলে তৃতীয় পক্ষ মানে পশ্চিমা বিশ্ব এসে এখানে সেনা শাসক ডক্টর সিসিকে বসিয়ে দিল। তো এখন দেখুন যে এইরকম একটা পরিস্থিতি কখন হয়, যখন রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐক্য থাকে না। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থানের পরেও বিপ্লব সফল হবে কিনা বা গণ অভ্যুত্থান টিকবে কিনা তা নিয়ে কিন্তু যথেষ্ট আশঙ্কা তৈরি হয়েছিল। পরবর্তীতে রাজনৈতিক দলগুলো যখন ঐক্যমত্যে আসে, এক প্ল্যাটফর্মে আসে, তখন কিন্তু দু হাজার চব্বিশের নির্বাচনটি অনুষ্ঠিত হয় এবং এই গণ অভ্যুত্থান এখন টেকসই বলা যায়। তো সুতরাং এই মুহূর্তে বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সন্দেহ সংশয় তৈরি হয়েছে আলাদা আলাদাভাবে, এটা পূরণ হতে পারে বা তৃতীয় পক্ষের ষড়যন্ত্র বন্ধ হতে পারে, সেটা ভারতের পক্ষ থেকে হোক অথবা আওয়ামী লীগের পক্ষ থেকে হোক, হতে পারে যদি তারা ঐক্যমত্যের মধ্যে থাকতে পারে। এটাই হচ্ছে বড় কথা। এখন বিএনপির পক্ষ থেকে বারবার যে ভোট হবে কিনা সেই আশঙ্কার কথা বলা হচ্ছে, সেই আশঙ্কা কখনোই সত্য হবে না যদি বিএনপি, জামাত, এনসিপি, গণসংহতি আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য, এই যে গণ অভ্যুত্থানের দলগুলো আছে, এই দলগুলোর মধ্যে একটা সমন্বয় এবং সুসংহতি থাকে। তো এই সংহতি থাকলে কোনোভাবেই এখানে বাংলাদেশের ভেতরে থেকে তৃতীয় পক্ষ তৈরি হবে না, আর দেশের বাইরের পক্ষ এসেও কোনো ধরনের সুবিধা করতে পারবে না। কিন্তু দুঃখের বিষয় যে ইতোমধ্যে ভারতের যে পরিকল্পনার জাল বিস্তৃত হয়েছে, যেটা সুব্রত বাইন এবং মোল্লা মাসুদের কাছ থেকে আমরা তথ্য পেলাম, সেই পরিকল্পনা অনুযায়ী তিনটি রাজনৈতিক দল সহ অন্যান্য অনেক রাজনৈতিক দলের কোন কোন নেতা ফাঁদে পা দিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে ভয়ানক একটা বিষয়। এখন সেই ফাঁদ থেকে পা বাঁচিয়ে আবারও কিভাবে আমরা জুলাই আগস্টের সময়কার ঐক্যের মধ্যে আসতে পারি, এটাই বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ যদি মোকাবেলা না করতে পারে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো, তাহলে অবশ্যই সংকট ঘনীভূত হবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
দর্শক, নিউজ এবং আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেছে বিগত হাসিনা স্বৈরাচার সরকার এবং এর সাথে তাদেরকে সহযোগিতা করেছে ভারত। সবচেয়ে আশ্চর্য হচ্ছে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীদেরকে ভাড়া করেছে। ইতিমধ্যে জানা গেছে যে শীর্ষ সন্ত্রাসীদেরকে আবার বাংলাদেশ সেনাবাহিনী গ্রেফতার করেছে। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ বিরোধী যে চক্রান্ত ছিল ভারতের এবং আওয়ামী লীগের, সেই চক্রান্ত নিঃশেষ করে দিয়েছে। অতএব সেনাবাহিনী অগ্রণী ভূমিকা পালন করেছে। দেখেছেন কিভাবে সেনাবাহিনী তাদেরকে পাকড়াও করেছে এবং গ্রেফতার করেছে। তাদেরকে গ্রেফতার না করলে হয়তোবা বাংলাদেশে বড় ধরনের একটা অরাজকতা হওয়ার সম্ভাবনা ছিল, সেটা থেকে বাংলাদেশকে রক্ষা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। অতএব বাংলাদেশ সেনাবাহিনী সবসময় বাংলাদেশের পক্ষে কাজ করছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তাদের উচিত হবে আরো কাজ করা, যাতে করে মানুষ তাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারে। যারা এখনো পর্যন্ত তাদেরকে নিয়ে দ্বিধায় আছে, সংশয় আছে, তারা যেন বিশ্বাস করতে পারে যে না, সেনাবাহিনী বা সেনাপ্রধান দেশের জন্য কাজ করে।